গুড ইভিনিং প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে অতি অল্প টাইমের ভেতরে তোমরা পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার প্রিপারেশান নেবে এবং কিভাবে অতি শর্ট টাইমের ভেতরে প্রিপারেশান নিয়ে তুমি এই এক্সামটা ক্র্যাক করতে পারবে। প্রিয় দর্শক বন্ধুরা, সবার আগে বলি যে পিএসসি মিসলেনিয়াস পরীক্ষার রেজাল্ট যেমন বেরিয়েছে, পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার রেজাল্টও কিন্তু রেডি, খুব শীঘ্রই খুবই তাড়াতাড়ি সেটাও প্রকাশ করা হবে। তোমরা যারা পিএসসি মিসলেনিয়াসের মতন পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটাও ভালো দিয়েছিলে, তারা অবশ্যই এই দুটো পরীক্ষা মানে ক্লার্কশিপ এবং যে সম্প্রতি রেজাল্ট বেরোনো যেটার মেন্সের প্রিপারেশান তুমি নেবে পিএসসি মিসলেনিয়াস, এই দুটো পরীক্ষাকে পাখির চোখ করে এগোতে হবে। এখন এই দুটো পরীক্ষার সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় কোনটা? বাংলা এবং ইংরাজি। পিএসসি ক্লার্কশিপে বাংলা এবং ইংরাজি রয়েছে, মিসলেনিয়াসে বাংলা এবং ইংরাজি রয়েছে, তার সঙ্গে রয়েছে জিকে এবং ম্যাথ। পিএসসি মিসলেনিয়াসের সিলেবাসের মধ্যে কি থাকছে? দেড়শো নাম্বারের বাংলা, দেড়শো নাম্বারের ইংরাজি, একশো নাম্বারের জিকে এবং পঞ্চাশ নাম্বারের ম্যাথ। ডেসক্রিপটিভ প্যাটার্ন কিভাবে প্র্যাকটিস করবে, কিভাবে পাশ করবে? দেখো, মূলত আমি একটা ধারণা তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব, সেই ধারণাটাও তোমরা বশ বশবর্তী হয়ে একটু প্রিপারেশন নেবে। এটা ঘড়ির অঙ্ক করানো হচ্ছিল ক্লাসের স্টুডেন্টদেরকে। তো যাই হোক, তোমাদের ডেসক্রিপটিভ ক্লাস আমার ইউটিউব ভিডিওর মাধ্যমে আনা হবে, ইম্পর্টেন্ট টপিক দেখে তোমাদেরকে ভিডিও করে দেওয়া হবে, ট্রান্সলেশন শেখানো হবে। তোমরা যারা ইংরেজিতে দুর্বল তারা আমার সঙ্গে জুড়ে থাকতে পারো, আশা করি উপকৃত হবে। তো দেড়শো নাম্বার ইংলিশ, বেঙ্গলি কত নাম্বার? দেড়শো নাম্বার। জিকে কত নাম্বার? একশো নাম্বার। এবং ম্যাথস কত নাম্বার? পঞ্চাশ নাম্বার। এখন এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলোর ভেতর থেকে টোটাল পরীক্ষা সাড়ে চারশো নাম্বার। এই সাড়ে চারশো নাম্বারের ভেতর কত পেতে হবে তোমাকে, কিভাবে স্ট্র্যাটেজি ঠিক করবে সেটা বলবো।
দেখো, যে দুটো সাবজেক্টের উপরে তোমাকে ফোকাস করতে হবে, অর্থাৎ যে দুটো সাবজেক্টের উপর ফোকাস করে বিগত দিনে ছেলেমেয়েরা মিসলেনিয়াস পাশ করে এসছে বা যেটা মূল স্ট্র্যাটেজি হওয়া উচিত, সেইটা তোমাকে বলবো। বাংলা এবং ইংরাজি দুটো সাবজেক্ট মিলে তোমার পরীক্ষা হবে তিনশো নাম্বারে। এই তিনশো নাম্বারের ভেতরে অন্তত পক্ষে, আবার বলছি, অন্তত পক্ষে সিক্সটি পার্সেন্ট নাম্বার তোমাকে তুলতেই হবে, না হলে মিসলেনিয়াস পাস হবে না ভাই। তুমি মানো আর না মানো, রেজাল্ট বেরোলেই বুঝতে পারবে। মিসলেনিয়াস তাদের পকেটে যাদের ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরাজি খুবই ভালো, মেন্সে এটাই তাদেরকে বের করে দেয়। তো এই দেড়শো দেড়শো তিনশো নাম্বারের মধ্যে অন্তত sixty percent number, ten percent তিরিশ, তো সিক্সটি পার্সেন্ট তিন ছয় আঠেরো, একশো আশি নাম্বার তোমাকে তুলতেই হবে। একশো আশি নাম্বারের plus sixty five percent number যদি তুলতে পারো, sixty six percent, sixty seven percent তোলা যায়, তোলা যায়, তুলে এসছে ছেলে মেয়েরা, আর তুলেই চাকরিটা হয়, তুলেই চাকরিটা পায় সবাই। একশো আশি প্লাস তোমাকে স্কোর রাখতেই হবে, অন্তত পক্ষে যেন একশো আশি থাকে, কমে গেলে কিন্তু মুশকিল, কিন্তু রিস্ক হয়ে যাবে। জিকে যেটা সব থেকে আনসার্টেন পার্ট মিসলেনিয়াস পরীক্ষা, সেই আনসার্টেন পার্ট জিকে তুমি জানো না, you never know, তুমি কখনোই জানতে পারবে না যে অ্যাকচুয়ালি তুমি একশোর মধ্যে কত পাবে। ম্যাথ, বাংলা মাতৃভাষা প্র্যাকটিস করলে ভালো নাম্বার আনলো, ইংরাজি ট্রান্সলেট প্র্যাকটিস করেছে ভালো নাম্বার আসবে, জিকে যে কি আসবে বলা খুব মুশকিল। তবে হ্যাঁ, জিকে মূলত কভার করে তোমার জিওগ্রাফি পার্ট থেকে একটা থাকেই, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা কি দুটো টপিক থাকতে পারে, কোশ্চেন ডেসক্রিপটিভ টাইপ টোটালটাই, কিন্তু ডেসক্রিপটিভের মধ্যে এই জিকে পার্টে কিন্তু দুই নাম্বার, তিন নাম্বার, এক নাম্বার এরকম পার্ট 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 করে কোশ্চেন দেবে। অর্থাৎ ডাইরেক্ট তোমাকে ষোলো নাম্বার লিখতে হবে না, ওই পনেরো নাম্বার লিখতে হবে না, দশ ছয় এরকম করে করে দেবে। তো আমি এখান থেকে অ্যাভারেজ, এটা সবার ভালো হয় না এই সাবজেক্টটা, এই সাবজেক্টটা রেড জোন, এই সাবজেক্টটাকে আমি তোমাকে রেড জোনেই রেখে দিলাম। আমি এখান থেকে ফিফটি পার্সেন্ট নাম্বার দিচ্ছি, ফিফটি পার্সেন্ট কত? পঞ্চাশ। এটাও পায় না অনেকে, আমি আরও কমিয়ে দিলাম চল্লিশ, ফর্টি পার্সেন্ট নাম্বার ধরেছি ভাই, এটা তো পাওয়া সম্ভব, সিক্সটি পেলে তো কোনো কথাই নেই, কিন্তু নাম্বারেতে কম হবেই তোমার, কারণ তোমাদের অনেকেরই আছে যারা মিসলেনিয়াস পাস করেছো, ডেসক্রিপটিভ পড়ার অভ্যাস নেই। এখন এত শর্ট টাইমের মধ্যে কি পড়বে, একটা হযবরল হয়ে যায়। যারা পড়া অভ্যাস তাদের ক্ষেত্রে ভালো, ডেসক্রিপটিভ প্যাটার্ন পড়ে আসছে।
ধরো কারোর ডব্লিউবিসিএস এ অপশনাল জিওগ্রাফি, জিওগ্রাফি থেকে প্রশ্ন এসছে, সে লিখতে পারবে। হিস্ট্রি অপশনাল হিস্ট্রি থেকে প্রশ্ন এসে লিখতে পারবে। কারেন্ট অ্যাফেয়ার্স ডব্লিউবিসিএস এ তো কারেন্ট অ্যাফেয়ার্স লিখতে লাগে না। তো যাই হোক, আমি এখানে ফর্টি ধরলাম এই পার্টটা থেকে। জিকে, ম্যাথস, ম্যাথস কিন্তু হারা যাবে না। দশটা ম্যাথ থাকবে এবং প্রত্যেকটা পাঁচ নাম্বার করে ইন্টু ফাইভ, তাহলে তোমার কত হচ্ছে পঞ্চাশ। এই ম্যাথে পঞ্চাশে পঞ্চাশ পেতেই হবে, এই ম্যাথে পঞ্চাশে পঞ্চাশ পেতেই হবে। তুমি যদি খুব বেশি মিস্টেক করো তাহলে তুমি ফর্টি ফাইভ তুলতে হবে, তার নিচে হলে কিন্তু রেড জোন চলে যাবে, বিপদ আছে কিন্তু। এই ম্যাথগুলো কি ম্যাথ আসবে, কোথা থেকে আসবে? মূলত class eight, class eight, nine আর টেন, এই যে ক্লাসগুলো বলে দিলাম, তিনটে ক্লাসের টেক্সট বই এর পাটিগণিতগুলো অনলি করবে, অনলি পাটিগণিত, অর্থাৎ এইট, নাইন এবং টেনের যদি তুমি পাটিগণিতের অঙ্কগুলো করে যেতে পারো, টেক্সট বই বলছি, স্কুলের বই, সেই স্কুলের বইয়ের টেক্সট বইয়ের পাটিগণিত অঙ্কগুলো যদি তুমি করে যেতে পারো, দেখবে ওর থেকে ওই প্যাটার্নের অঙ্ক হুবহু কমন এসে মিসলেনিয়াস মেইনসে, বিগত দিনেও এসছে, এবারও হয়তো পাবেই। কি টাইপের অঙ্ক আসে? পার্টনারশিপের অঙ্ক আসে, অংশীদারির অঙ্ক, টাইম অ্যান্ড ওয়ার্ক সময় কার্যের অঙ্ক আসে, সরল সুদের অঙ্ক আসে, এরকম শতকরার অঙ্ক আসে, পার্সেন্টেজের অঙ্ক, যেটা পাটিগণিত অঙ্কগুলো কেবল নাইন, টেন এবং এইট থেকে প্রিপারেশন করে যাবে অনলি পাটিগণিত, তাহলে দেখবে তুমি পঞ্চাশে পঞ্চাশ পেয়ে যাবে। তাহলে নাম্বার কত আসছে? আমি এখান থেকে ধরেছি একশো আশি, এখান থেকে ধরলাম চল্লিশ, আর এখান থেকে পঞ্চাশ ধরলাম, তোমার জন্য পঁয়তাল্লিশ, পাঁচটা নাম্বার বাদ দিয়ে দিলাম, মানে একটা কোশ্চেন তুমি পারলে না। তাহলে কত হচ্ছে এখানে? একশো আশি আর এদিকে চল্লিশ, দুইশো কুড়ি, দুইশো কুড়ি আর এদিকে তোমার পঁয়তাল্লিশ, এখান থেকে দুইশো কুড়ি আর পঁয়তাল্লিশ হচ্ছে দুইশো পঁয়ষট্টি। দুইশো পঁয়ষট্টি যদি হয় তাহলে কিন্তু তুমি মিসলেনিয়াস ইউআর ক্যাটাগরি, অর্থাৎ তুমি যে ক্যাটাগরি হও না কেন একটু একটু করে নাম্বার কমবে, ইউআর ক্যাটাগরি হলেও তুমি পাশ করে যাবে। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। আর এই মিসলেনিয়াসের প্রিপারেশন বাংলা ইংরাজি ভালো করে নিলেই তোমার ক্লার্কশিপটাও কিন্তু ভালো হবে।
তো আশা করি বুঝতে পেরেছো কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, তাও বলে দিয়েছি তোমাকে এই ভিডিওর মাধ্যমে। তো যারা পাখির চোখ করে পড়তে চাও, যারা দু হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি থেকে সেন্ট্রালে অষ্টম পে কমিশন চালু হচ্ছে, রাজ্যে ষষ্ঠ পে কমিশন চালু হচ্ছে, হিউজ পরিমাণ মাইনে বাড়তে চলেছে, যারা এই সুযোগটাকে কাজে লাগাতে চাও, যারা জীবনটাকে সুন্দর করতে চাও, জান প্রাণ লড়িয়ে দাও, জাস্ট জান প্রাণ লড়িয়ে দাও, দেখবে জীবন সুন্দর হয়ে গেছে। এটুকুই বলার ছিল। যারা ইংরেজিতে দুর্বল, যারা রাইটিংয়ে দুর্বল, তারা আমার চ্যানেলে জুড়ে থাকো, সাবস্ক্রাইব করে। খুব শীঘ্রই তোমাদেরকে ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের পরে ডেসক্রিপটিভ ক্লাস করানো হবে এই চ্যানেলের মাধ্যমে। দু একটা ভিডিও বোধহয় আমি এটাকে দিয়েওছি, পোস্ট করেছি। সবাই ভালো থেকো, বাই। দেখা হবে পরবর্তী ক্লাসে ট্রান্সলেশন নিয়ে।